বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমাদের আজকে পিকনিকের আয়োজন করা হয়েছে। এখানে রান্না হয়েছে বিরিয়ানি, আর বিরিয়ানি বাড়াবাড়ি করতেছে সিফাত মুন্সি, আর রান্না করেছে এই যে আমাদের বাবুর্চি সোহাগ ভাই।
খুব ফাইন একটা রান্না হয়েছে,
খুব সুন্দর ঘ্রাণ বের হয়েছে, একদম ঝরঝরা হয়েছে সোহাগ ভাইয়ের রান্না। আর এদিকে হলো আমাদের সুপারম্যান, দেখি সুপারম্যান, সে আর নিচে খাবে না। আর এটা হলো বাবুর্চি সাহেবের ওয়াইফ বাবি।
আসসালামু আলাইকুম।
আসো।
আর এদিকে আছে জাহিদ ভাই,
গেছে।
জায়েদ খান। অনেক সুন্দর কিন্তু, একদম ঝরঝরা হয়েছে না?
ঝরঝরা একদম পারফেক্ট, চাই মোমের মতন। ভাই আমি তখন সালাদ।
বাবুর্চি সাহেব দিয়ে আরেকদিন একদম মোরগ পোলাও রান্না করামো।
হ্যাঁ,
আর যে কক মুরগি দিয়া।
আপুর অনেক পছন্দ হয়েছে, বুঝছো?
আলহামদুলিল্লাহ।
না না, ঠিক আমার সাথে খাইবো।
অল্প দিন।
আচ্ছা অল্প দিন, ঠিক আছে। অল্প দিছি, লাগলে।
ভিডিও। বিরিয়ানি বাড়াবাড়ি হচ্ছে। তো শাহিদা সাহেব আপনি খাইছেন নি? টেস্ট করছেন?
না, যে খাইতেছে না।
আপনারা টেস্ট করছেন, কেমন হয়েছে খাবার?
সত্যি আমি লবণ চাইছি, অনেক ভালো লাগছে আমার কাছে।
কেমন হয়েছে ভাবি?
আব্দুল্লাহ কেমন হয়েছে? কেমন হয়েছে? হ্যাঁ, মজা।
আব্দুল্লাহ কেমন হয়েছে? মুজা মুজা হয়েছে।
মজা। তাহলে আমি ভুল করছি, হ্যাঁ?
আপনাকে একটা ঠ্যাং দিলাম।
নাও পানি গ্লাস উপরে না খাও।
এটা আপনার জন্য।
এই তো খাবার নিয়ে নিলাম, এখন হলো খাবার খাবো সবাই মিলে একসাথে।